ডক্টর ইউনূস হঠাৎ জরুরি সভা ডেকেছে, এটা টক অফ the কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। কি হতে পারে আজকে সাতটায় জরুরি সভায় প্রধান উপদেষ্টা কি বলবেন এটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সভাটি শুরু হবে। তবে এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের আরোপ করা শুল্ক ইস্যুতে এই সভা ডেকেছেন প্রধান উপদেষ্টা। উপদেষ্টা, বিশেষজ্ঞ ও শীর্ষ সরকারি কর্মকর্তারা সবাই যোগ দিবেন। তবে আপনারা যে দেখেছেন খবরে সাঁইত্রিশ শতাংশ যে ভ্যাট শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন, এটার প্রভাব সর্বপ্রথম গিয়ে পড়বে বাংলাদেশের রপ্তানি শিল্পের উপর, তার ভিতরে বিশেষ করে গার্মেন্টস শিল্পে। তো গার্মেন্টস শিল্পে এতদিন কিন্তু অনেকটাই কম শুল্কে রপ্তানি হতো, সেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বিনিয়োগকারী বাংলাদেশ থেকে পোশাক নিত এবং সে কারণে পোশাক শিল্পে ব্যাপক কর্মসংস্থান হয়েছে এবং এখানে অনেকেই কর্মসংস্থান করে তাদের বেকারত্ব দূর করেছে। এখন সেইখান থেকে, সেই বিনিয়োগ থেকে যদি সরে যায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিদেশি ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে কিন্তু কর্মের অভাব দেখা দিবে, পুঁজির অভাব দেখা দিবে, চাহিদার অভাব দেখা দিবে। যখন চাহিদার অভাব দেখা দিবে তখন কিন্তু কর্মী ছাঁটাই হবে বা নতুন করে কোনো কর্মী নিয়োগ হবে না। যখন নতুন কর্মী নিয়োগ হবে না তখন বেকার যে বাড়ছে দেশে, সেটার একটা চাপ তৈরি হবে। কারণ গার্মেন্টস সেক্টরে বর্তমান কিন্তু বেতন বেশ ভালো। একজন নারী গার্মেন্টস কর্মীও যদি শুরুতে ঢুকে তার দশ থেকে এগারো হাজার টাকা বেতন হয়ে যায়। দশ এগারো হাজার টাকা বেতন হলে তিনি খাওয়া পড়া বাবদ যদি চার পাঁচ হাজার টাকা ব্যয় করে, তার কিন্তু পাঁচ হাজার টাকা সঞ্চয় হচ্ছে। তিনি যদি একা হন তারপরেও তার জীবন ধীরে ধীরে উন্নতি হবে। আর সেই চার পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু তিনি একা খেলে গ্রামের বাড়িতে পাঁচ হাজার টাকা পাঠালে গ্রামের বাড়িতে কম করে হলেও একটা ছোট ফ্যামিলি পনেরো দিন পাঁচ হাজার টাকায় চলতে পারবে। এভাবে একটা ফ্যামিলিতে যদি দুজন চাকরি করে আর যদি কয়েকজন সদস্য থাকে যারা এখনও ছোট বা কর্ম করতে পারে না, তাদের কিন্তু সংসার চলে যায়। আর তাছাড়া বেকার সমস্যা থাকে না। আর বেকার সমস্যা যখন থাকবে না তখন দেশে অনেকটাই স্থিতিশীলতা আসবে। তো এই বেকার সমস্যা যাতে সৃষ্টি না হয় বা মার্কিন যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিষয়টা নিয়ে যাতে গভীর বিশ্লেষণ করে একটা সমাধানে আসা যায়, এ ব্যাপারে হয়তো ওনারা বসেছেন। যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের আমদানি পণ্যের উপর নতুন করে শুল্ক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে এবং আর এই ঘোষণা অনুযায়ী বাংলাদেশি পণ্য শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে, যেখানে এতদিন বাংলাদেশি পণ্য গড়ে পনেরো শতাংশ শুল্ক ছিল। এটাই চিন্তার বিষয় এবং এই জন্যই হয়তো তিনি জরুরি সভা ডেকেছেন।